শকুন্তলা, আরে আমি ভয় পেয়ে গেলে নাকি? ওষুধগুলো খেয়েছো? শকুন্তলা,
আহ
আরে ওই জানলার বাইরে কেউ নেই। শকুন্তলা, জানলার বাইরে কেউ নেই, তুমি আবার শুরু করলে? শকুন্তলা, তুমি
আহ,
এই যে দিদি ভাই, এই দেখো তোমার দিদা আবার শুরু করেছে।
এই ব্যাপারটা তো বাড়তেই আছে, সবসময় কাকে যে দেখে নিজেই জানে, কিছু তো খুলে বলেও না।
তোমাকেও বলেনি? আরে আমিও তো বারবার জিজ্ঞাসা করে কিচ্ছু পাইনি। আজকে একটু জোর দিয়ে জিজ্ঞেস করো তো।
আচ্ছা,
দিদি ভাই, তোমার উপরে একটু বেশি চাপ দিয়ে ফেলছি তাই না? মাসখানেক ধরে এদিকে যা চলছে।
তোমাকে সেসব নিয়ে ভাবতে বলেছি? এখন যাও, তুমি তোমার ওষুধগুলো খাও গিয়ে, আমি দিদাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
দাদু, কি বললাম তোমাকে? যাও ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ো। কি হয়েছে বলো তো তোমার? এসব কি ভুলভাল বলছো? যেদিন থেকে এসেছি সেদিন থেকেই দেখছি, দিন নেই রাত নেই, কাকে দেখছো? আর তোমার এই আগন্তুককে আমরা দেখতে পাই না কেন?
তোরা দেখতে পাবি না,
আমরা দেখতে পাবো না মানে?
ওকে শুধু আমি দেখতে পাই।
কি বলছো এসব উল্টোপাল্টা?
উল্টো পাল্টা নয় রে, ও এ জগতের মানুষ নয়, অন্য জগতের মানুষ। ও এসেছে আমার মরার খবর নিয়ে।
মানে?
ওই লোকটা আমাকেই দেখা দেয়, আর কাউকে না। এর কি মানে হতে পারে? ও সাক্ষাৎ যমদূত। ও আমাকে জানাতে এসেছে আমার সময় ঘনিয়ে আসছে। আমাদের গ্রামে সবাই এটাই বিশ্বাস করত।
তোমার এই যমদূতকে দেখতে কেমন?
ওর মুখ বোঝা যায় না রে, অদ্ভুত, অস্পষ্ট। কিন্তু ও সব সময় কালো পোশাক পরে থাকে আর একটু একটু নেংচে হাঁটে।
এখনো কি তুমি ওকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই ঝালনার কাছে দাঁড়িয়ে আছে।
ধুর, যত উল্টোপাল্টা সব কথা, ওসব কিছু না। জ্বরের ঘোরে ওসব উল্টোপাল্টা দেখছো হয়তো।
জ্বরের ঘরে খাবে কেন? ওই তো স্পষ্ট দেখছি। ওই দেখ। এ কি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? বনি, ওই লোকটা দেখ, আমার আমাদের মেন গেটের দিকে যাচ্ছে।
হ্যাঁ,
ওদিকে যাচ্ছে কেন?
তুমি শান্ত হও,
বনি, ও এবার আমাদের বাড়ির মধ্যে আসতে চাইছে।
আমি দেখছি, আমি দেখছি। অন্য কেউ তো আসতে পারে নাকি?
কে আসবে এত রাতে?
নির্ঘাত পাশের বাড়ির কারোর কোনো দরকার হয়েছে। তুমি শান্ত হও, আমি দেখছি।
বনি, বনি যাস না, বনি, বনি যাস না।
কিরে, ঘুমিয়ে পড়েছিলি নাকি?
বিনয়।
আরে ট্রেনটা এমন জোরালো, কি হলো? কি কাঁদছিস নাকি তুই? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মন খারাপ করছিল একা একা। আরে ঠিক আছে, আমি চলে এসেছি। দেখি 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 দিদা কোথায়?
ভেতরে।
চল চল, দিদাকে দেখে আসি একটু, চল।
কতদিন পরে এলি দাদু ভাই? দিদার শরীর খারাপ বলেই তো এলি, তা না হলে তো এই বাড়ির দাদুর কথা মনেই পড়ে না।
আরে কি যে বলো না তুমি দিদা, তোমার শরীর কেমন আছে সেটা বলো।
তোকে দেখে জানিস দাদু ভাই, এখন অনেক সুস্থ লাগছে।
বাহ, দারুণ ব্যাপার, আমি তো জানতাম আমি এলেই তবে কাজ হবে।
দাদু ভাই, রান্নাঘরে কাচের বয়ামে তুই যা যা ভালোবাসিস সব রেখে দিয়েছি। মুরগি, চিনির নাড়ু, মুড়ির মোয়া সব রাখা আছে।
বাপ রে বাপ, এত কিছু তুমি করলে কবে?
হুম বাবা, করে রেখেছি অনেক দিন। তবে থেকেই ভাবছি কবে আমার নাতনি, নাতি, নাতবউ আসবে আর আমি নিজে হাতে খাওয়াবো।
কি সব বাজে কথা।
বাজে কথা আবার কি? আমি তো কবে থেকেই ভেবে রেখেছি আমার বিনুর বিয়ের দিন আমি সব থেকে বেশি নাচবো।
নাচবে তো অবশ্যই নাচবে, কিন্তু তার আগে তো সেজন্য একটা নাতবউ খুঁজতে হবে।
ওমা, তোরা এখনকার ছেলে, তোদের আবার খুঁজে দিতে হয় নাকি?
কেমন আছো বিনয়?
আরে দাদু,
কেমন আছো বিনয়?
এই তো দাদু, তোমার শরীর কেমন আছে?
ইচ্ছে করে।
এই তোমাদের দেখেই একটু বাঁচতে ইচ্ছে করে, তাছাড়া কে যে কখন আপন হয়, আর আপন যারা তারাও যেভাবে রং বদলায়
আচ্ছা ওসব বাদ দাও না দাদু, দিদা তো একটু ইমপ্রুভ করছে।
মাঝে মধ্যে, তারপর আবার জেগে সেই। এখন তো আবার একটা নতুন সমস্যা শুরু হয়েছে, কাকে নাকি দেখতে পাচ্ছে যখন তখন, যাকে কেউ আর দেখতে পায় না।
মানে
মানেটা তো আমরাও বুঝতে পারছি না, মনে হচ্ছে কোনো ওঝার কাছে নিয়ে যেতে হবে।
কি যে বলো না দাদু, এই এখনকার যুগে দাঁড়িয়েও তুমি ওঝা টোঝা। একটা কাজ করো, আমি আমি বলি কি, দিদাকে বাইরে কোনো একটা ভালো ডাক্তার দেখাও, দিদা বোধহয় হ্যালুসিনেট করছে।
আজকালকার ছেলে তোমরা তো এসব বিশ্বাস করবে না। এখনো এমন কিছু আছে যা বিজ্ঞানের আওতার বাইরে। তোমার দাদুও এগুলো বিশ্বাস করতেন। তুমি তো কলকাতায় গিয়ে সব সম্পর্ক কেটে দিয়েছো।
সরি দাদু, আমি সেভাবে বলতে চাইনি।
ঠিক আছে, যাও, হাত মুখ ধুয়ে খেয়ে শুয়ে পড়ো। বনি, যা ওকে নিয়ে যা তোমার।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ
তাহলে শুয়ে পড়ো না গিয়ে।
শুভ, বনির তো শুতে আসতে একটু দেরি হয়, ও আসা অবধি একটু থাকি তোমার কাছে।
বনি থাক বাবা, যাও শুয়ে পড়ো গিয়ে।
আগে তুমি ঘুমো, তোমার শরীর তো আরো খারাপ।
আরে না গো, বনি তো আছেই, আর তার উপর এখন বিনয়কে দেখে অনেকটা ভালো লাগছে।
ছেলেটা ভালো, কি দরকার ছিল ওর আসার? বন্ধুর মেয়ের ছেলে, কত দূরের সম্পর্ক, তবুও ও চলে এলো, নিজের মেয়েই আসতে পারলো না।
ছাড়ো, ঘুম আসছে না। তুমি কিছু পড়ে শোনাবে সেই আগের মতো?
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
কি দেখছিস? Second childhood
হুম, যে সময়টায় গিয়ে দুজন দুজনের অবলম্বন হয়ে ওঠে।
এবং অবুঝ।
চল খেয়ে নিবি।
মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে।
কি রে, ঘুমোসনি?
তুই ঘুমাস না?
দে,
এই পাগল নাকি? তো দাদু জানতে পারলে মেরে ফেলবে।
জানতে পারলে তো। বল, কাজ কেমন চলছে?
আর বলিস না, প্রচুর রাজনীতি এ লাইনে, লোকজনদের পায়ে তেল দিয়ে চলতে হবে সারা জীবন। সে আমার দ্বারা মনে হয় না পসিবল।
তার জন্য সারাদিন ইনসিকিউরিটি, ডিপ্রেশন, এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস।
এসে থাকতে পারো যদি, সেইটা সবার চেয়ে শ্রেয়। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও।
হ্যাঁ,
আরে দাদুর কবিতাটাই বলছিল, শুনিসনি?
ও সেই তা কাছের মানুষগুলোকে এত রং বদলাতে দেখছিলাম, আর ভালো লাগছিল না। তারপরে শুনলাম যে দিদার শরীর খারাপ, তো আর তারপরে তুইও এখানে আছিস। আমার
আমার উপর ফ্লার্ট করাটা কবে বন্ধ করবি?
যেদিন তুই আমার হবি।
ভুলে যা, যেটা বলছিলি সেটা বল।
আমি আমার মেন্টাল স্টেট ঠিক করতে এখানে এলাম, কিন্তু এখানে এসে আরো বেশি গিল্টে পড়ে গেলাম। দাদু দিদার মনে হলো ওদের জন্য আমি এসেছি। এরা তো সহজ সরল কেন বলতো?
জানি না, তবে তুই যে কারণে এসেছিস আমিও ঠিক সেম কারণেই এখানে এসেছিলাম।
মানে
যেদিন দাদু আর দিদার একা একা খেয়াল রাখতে পারছিল না, সেদিন তার একমাত্র মেয়ে আমার মাকে খবর দিল। আর আমার মাকে তো জানিস খুব ব্যস্ত। মা আমাকে বলল, চলে এলাম, মাঝখানে কাকে।
বুঝলাম, কিন্তু সেম কারণটা কি?
ও, একটা রাতে আমি সবকিছু হারিয়ে ফেললাম। তুই তো জানিস মা বাবার কাছ থেকে আমি অতটা সময় পাইনি, সবসময় বাইরেই নিজের জগৎটাকে খোঁজার চেষ্টা করেছি। তারপর আস্তে আস্তে বন্ধু বান্ধবের সংখ্যা কমতে থাকলো, শেষে দুজনে গিয়ে ঠেকলো, আমার বেস্ট ফ্রেন্ড অনিন্দিতা আর আমার বয়ফ্রেন্ড জয়।
তারপর
তারপর আমি জানতে পারলাম জয় আমার সাথে চিট করছে, তাও আবার অনিন্দিতারই সাথে। মানে যে দুজনকে আমি আমার জীবন ভাবতাম, তারাই আমার জীবনটাকে নরক বানিয়ে রেখে দিল। ভেবেছিলাম দাদু দিদার সাথে এখানে সময় কাটালে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, দাদু দিদাকে একসাথে এরকম অসুস্থ দেখে আরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম।
মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম।
কি?
দাদু ওই কবিতাটা পড়ছিলাম, মনে নেই? চ, রাত যদিও আর নেই, তবু একটু ঘুমানো যাক।
চল, কালকে থেকে আবার লাগতে হবে।
সে ঠিক আছে, তবে তোর কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি না, কাল থেকে ফুল মস্তি। বনি,
বিনয়, ওই দেখো ওই লোকটা ওখানে দাঁড়িয়ে।
কে কি বলছিস? ওখানে তো কেউ নেই।
ওই তো কালো পোশাক পরে আছে, নেংচে নেংচে হাঁটছে, মুখটা মুখটা বোঝা যাচ্ছে না।
বনি, তুইও কি দিদার মতন কাউকে দেখতে শুরু করলি নাকি?
ওই লোকটা কিছু বলতে চায়,
কি বলছিস?
কিছু কিছু বলতে চায়।
বনি, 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 এ কি, গা তো পুড়ে যাচ্ছে।
কি হয়েছে?
প্রচন্ড জ্বর দাদু, ওষুধ আছে?
হ্যাঁ, ওষুধ তো আছে, ওই দেখ ওইখানে ওই ওই ঘরে শুয়ে দিল, ওখানে কাছে ড্রয়ারটা আছে, ওর মধ্যেই ওষুধ আছে।
আচ্ছা।
হঠাৎ কি হলো?
জানি না, তবে ও বলছিল যে ও নাকি দিদার মতন কাউকে একজনকে দেখতে পাচ্ছিল, কালো জামা পরা।
ওরও কি মাথা খারাপ হয়ে গেল ওর দিদার কথা শুনে?
না না দাদু, তবে কিভাবে বলবো বুঝতে পারছি না, কিন্তু এখানে আসার কয়েকদিন আগে ওরকম একটা লোক আমাকেও জানাচ্ছিল। আমি ভাবিনি এখানে এসেও এরকম শুনবো।
ঠিক আছে, আমি তোর কথা পরে শুনছি, এখন একটু জলপটির ব্যবস্থা করি, বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ। কে ওখানে? কে দাঁড়িয়ে আছে ওখানে? কে? কে আপনি? কে? কে আপনি? আমার স্ত্রী, নাতি, নাতনিকে আপনি কেন ভয় দেখাচ্ছেন? বিনয়?
না না, আমি আপনার বন্ধুর নাতি নই, সে এখন ঘরে আপনার নাতনির সঙ্গেই রয়েছে। আসলে আমার নিজের কোনো চেহারা নেই তো, তাই আপনার সামনে আসার জন্য আপনার নাতির চেহারাটা ধরতে বাধ্য হলাম। কিছু মনে করবেন না।
তাহলে
তাহলে আপনি কে? প্রেতাত্মা?
জানি আমাকে নিয়ে আপনাদের বড্ড কৌতূহল। আমি সহজ কথায় বলতে গেলে আমি আপনাদের অনুভূতি, যার বাস আপনাদের মনে এবং মগজে। মানুষ যখন নিজের থেকে মৃত্যুমুখী হয়ে ওঠে, বাঁচার আশা হারিয়ে ফেলে, তখন তারা আমাকে দেখতে পায়। এবার আপনি আমাকে যা খুশি বলতে পারেন, প্রেতাত্মা, আতঙ্ক, জাস্ট একটা অনুভূতি কিংবা ভয়।
আপনি আমার স্ত্রীকে কেন বারবার দেখা দিচ্ছেন? ও তো ও তো এমনিতেই অসুস্থ।
আপনার স্ত্রীর তো কোনো শারীরিক অসুখ হয়নি সূর্যকান্তবাবু, উনি ভুগছিলেন মনের অসুখে। উনি বিয়ে হওয়ার পর থেকে এই পুরো বাড়িটাকে পরিপূর্ণ দেখেছেন। আপনার বাবা মা, আপনি, আপনাদের মেয়ে, সবাইকে নিয়ে উনি পরম সুখে নিজের ঘরকন্যাটা পেতেছিলেন। কিন্তু একে একে উনি সবাইকে হারাতে দেখলেন। আপনার বাবা মা, আপনার বন্ধুরাও সব একে একে গত হতে থাকলেন। মেয়ের বিয়ে হয়ে গেল, তারপর মেয়েও কোনো খোঁজ রাখল না। এই একাকিত্বের সঙ্গে আপনার স্ত্রী কোনোভাবেই মানিয়ে নিতে পারছিলেন না। হ্যাঁ, তবে আপনি চিন্তা করবেন না, আপনার স্ত্রী আমাকে আর দেখতে পান না। আপনার স্ত্রী বনিকে পেয়ে, বিনয়কে পেয়ে, আপনাকে কাছে পেয়ে আবার নিজের সাজানো ঘরকন্যাটা ফিরে পেয়েছেন। তিনি আবার এই পুরো বাড়িটাকে পরিপূর্ণ হতে দেখেছেন। তিনি নিজের এই এত সুন্দর ফ্যামিলিটাকে ছেড়ে দিয়ে চলে যেতে রাজি নন। কাজেই তিনি যখন বাঁচতে চাইছেন এখন, তাহলে আর তার জীবনে আমার কি দরকার?
আর আর বিনয়?
বিনয় ছেলেটা খুব সরল, ভেবেছিল তার মতন গোটা পৃথিবীটাও সরলই হবে। কিন্তু তার কাজের জায়গায় গিয়ে তার সেই ভাবনায় আঘাত পেল সে। নোংরা মানুষদের দেখে দেখে তার মনেও যখন মৃত্যুমুখী হয়ে উঠছিল, তখনই সে এখানে এসে উপস্থিত হয় এবং এখানে এসে আপনাকে দেখে, তার দিদাকে দেখে, তার ছোটবেলাকার ভালোবাসা আপনার নাতনিকে পেয়ে সে আবার বাঁচতে চায়। তাই তার জীবনেও আমার দরকার ফুরোলো।
বিনয় বিনয় বনিকে ভালোবাসে? বাহ! কিন্তু কিন্তু আপনি তো বনিকেও।
বনি মেয়েটা আমাকে কেবলই দেখতে শুরু করেছে। আসলে সেও নিজের জীবনে প্রচুর আঘাত পেয়েছে। ও যখন রাতে আপনার স্ত্রীর সঙ্গে কথা বলছিল, তখনই তার মুখে আমার কথা প্রথমবার শোনে, আর শোনা মাত্রই মৃত্যু ভয় ওর মনে জায়গা করে নেয়। একেই ও ছেলেবেলা থেকে সেরকম ভালোবাসা পায়নি, তার উপর এখানে এসে শকুন্তলা দেবীর প্রতি আপনার ভালোবাসা দেখে সে আরোই মৃত্যুমুখী হয়ে পড়ছিল। তার ওপর দিদার মুখে আমার কথা শোনার পর ভয়টা আরও পেয়ে বসে।
কোনো উপায় নেই।
উপায় আপনারা, আপনারা ওকে সেই ভালোবাসাটা দিন যেটা ও সারা জীবন ধরে চেয়ে এসেছে, নিজের মায়ের কাছে, নিজের প্রেমিকের কাছে, নিজের বান্ধবীর কাছে। একমাত্র আপনারাই পারেন ওকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে। জানেন তো, ভালোবাসাই বেঁচে থাকার সব থেকে বড় অনুপ্রেরণা।
বেশ, মনে থাকবে। আচ্ছা, আপনি তাহলে আমাকে কেন দেখা দিলেন? তাহলে কি তাহলে কি আমি আর?
সূর্যকান্তবাবু, আমি প্রচুর পরিবার দেখেছি। প্রত্যেক পরিবারেই আমি দেখি নিজের স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনির শরীর খারাপ হলে বাড়ির প্রধান সদস্য নিজের শরীরের তোয়াক্কা করেন না।
এই তোমাদের দেখেই একটু বাঁচতে ইচ্ছে করে।
এছাড়াও স্ত্রীর চিন্তা, চিকিৎসা, বন্ধুদের একে একে যেতে দেখা, মেয়েকে বারবার ডাকা সত্ত্বেও তার না আসা, আপনার মনও তো মৃত্যুমুখী হচ্ছে সূর্যকান্তবাবু।
কিন্তু আমার পরিবার, সবাইকে সবাইকে ভালো রাখার দায়িত্ব দিয়ে আপনি এখন বলছেন আমি চলে যাব?
কিছু করার নেই সূর্যকান্তবাবু, মৃত্যু ভয়ে জয় করা খুব একটা সহজ বিষয় নয়। বাঁচতে চাওয়া আর বাঁচার মানে বোঝা দুটো কিন্তু একদমই আলাদা।
কিন্তু আমি বুঝেছি। আপনি বললেন না আপনি প্রচুর পরিবার দেখেছেন, সেখানে দেখেননি স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনিকে সবসময় আগলে রাখে পরিবারের প্রধান সদস্য? এই জন্যেই তো সে প্রধান। আমি আগলে রাখবো আমার পরিবারকে। মৃত্যু হয়তো আসবে কোনো দিন, তার আগে আমি আমার পরিবারের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত বাঁচব। হ্যাঁ হ্যাঁ, বাঁচব। আমি বাঁচব, আমি বাঁচব, আমি বাঁচব, আমি বাঁচব, আমি বাঁচব। আপনি
ঠিক লাগছে এখন?
খানিকটা। কি হয়েছিল আমার?
অনেক কথা। কাল রাত থেকে কম জ্বালাসনি আমাকে।
তুই সারা রাত এখানে জেগে বসে আছিস? কাল এতটা জার্নি করে এলি, তুই কি পাগল?
হ্যাঁ, তোর প্রেমে জানিস তো।
আমার উপর ফ্ল্যাট করাটা কবে বন্ধ করবি?
যেদিন তুই আমার হবি।
ভুলে যা।
বল, কেমন আছে এখন?
হ্যাঁ, ও ও এখন অনেকটা সুস্থ দাদু।
বেশ, তুই তাহলে থাক এখানে, আমি দেখি তোর দিদার ঘুম ভাঙলো কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদু। কিন্তু তুমি তখন জলপট্টি আনতে যাবে বললে, কোথায় গেলে তারপরে?
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলে অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।